আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মার্কেটের ভিডিও, মানে আমি যে জায়গা থাকি আর কি সেই জায়গার সুপার মার্কেটে গিয়েছিলাম ঘুরতে, তো সেখানে এই ভিডিওটা করা আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়ার মার্কেট। ওকে, এ দেখেন আমার সামনে যে লোকটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সেলিম। সে যাইতেছে এক মোবাইল শপে আর কি। তো মোবাইল শপে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তার মোবাইলটা মানে লক হয়ে গেছে আর কি, সে আনলক করার জন্য আর কি এক দোকানে যাচ্ছে। এই দেখেন দোকানের ভিতরে প্রবেশ করছে, এটা হচ্ছে একটা পাকিস্তানি মোবাইল শপ। সেই দোকানে যাওয়ার পর দোকানদারকে জিজ্ঞেস করলো এই লকটা ছড়াইয়া দেওয়ার, দোকানদারকে জিজ্ঞেস করলো আর কি যে মোবাইলটা আনলক করতে কত রেল লাগবে। দোকানদার বললো 2 রেল 500 লাগবে। তো।